হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাঁজরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, মোর পাঁজরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধ খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে, আমরা যেমন আদম জাত, এই আদম জাতকে সৃষ্টি করার আগে জিন জাতকে আল্লাহ সৃষ্টি করেছিল। এই দুনিয়াতে দেখবেন আল্লাহ মাটির আদমকে সৃষ্টি করে সকল ফেরেশতাদের হুকুম দিল, ইয়া আমার ফেরেশতারা তোমরা ওই মাটির আদমকে সিজদা করে নাও। সবাই আল্লাহর হুকুম মেনে নিল, সবাই সিজদা করে নিল। একমাত্র ওই আজাজিল, যাকে ফেরেশতাদের সর্দার বলা হয়, সেই আজাজিল কিন্তু সিজদা করলো না, আল্লাহর হুকুম মানলো না, তার প্রতি আল্লাহ লানত ফেলে দিল, সে শয়তান হয়ে গেল। কিন্তু আমরা ভুল করি, শয়তানের নামে দোষ দিই যে আমি ভুল করেছি, শয়তান ধোকা দিয়েছে। ওই আজাজিলকে কোন শয়তান ছিল তখন যে ধোকা দিয়েছে? না, তার মনেতে একটা অহংকার ছিল। এই দুনিয়াতে দেখবেন ওই অহংকার কোথা থেকে এলো? আল্লাহ এই আদম জাতকে সৃষ্টি করার আগে জিন জাতকে সৃষ্টি করলো, আর জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফেরেশতাদের বলল তোমরা ওই জিন জাতকে শেষ করে দাও, ধ্বংস করে দাও। আর ধ্বংস করে দিল। তার মধ্যে একটা ছোট্ট বাচ্চা রয়ে গেল, যাকে আল্লাহ সেই সময় ফেরেশতাদের বলেছিল যে এ আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু সেই বাচ্চাটা ইবাদত করতে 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 সেই এত ইবাদত করলো যার নাম হয়ে গেল আজাজিল। আর সেই বাচ্চাটা, সেই আজাজিল ফেরেশতা, সে কিন্তু তার মনেতে একটা অহংকার রয়ে গেল। কেন? জিন জাতের মধ্যে শেষ সম্রাট, সপ্তম সম্রাট যে ছিল, তার বাচ্চা ছিল ওই বাচ্চাটা। আর সেই জিন জাত ওই আজাজিল, তার মনেতে একটা অহংকার, কেন একটা টান আছে, অহংকার ছিল, আমি আগুনের সৃষ্টি আর আমি একটা মাটির পুতুলকে সিজদা, মাটির ওই আদমকে সিজদা করব। আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি আর আমি একটা মাটির পুতুলকে সিজদা করব, এটা কেমন করে হয়? তখন জিবরিল আমিনকে ধরে কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
শোনো আদম জাত, এ খোদার শরিয়াত, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত ফেরেশতাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আর আদম এসে সিজদা দেবে আমার দুটি ভাই। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
শেষ কথা, আমরা অহংকার করি, আর যারা যারা অহংকার করবে মনে করো ইবলিশের সঙ্গে কোনো কানেকশন আছে, টাচ আছে, তবেই না এই দুনিয়াতে অহংকার করি আমরা। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করে না। এই দুনিয়ার মধ্যে আমরা কিছু কিছু মানুষ অহংকার করি, কেউ আমার রূপের অহংকার করে, কেউ পয়সার অহংকার করে, কেউ যে যা কাজ করে তার জন্য সে অহংকার করে। এই অহংকারটা কোথা থেকে আসে? হিংসা করে। হিংসা করে, তার মানে তার মনে তো অহংকার আছে, সে হিংসা করে এই দুনিয়াতে। কবি ছন্দের মাধ্যমে কেউ আবার ইবাদত করি, আমরা ইবাদতের অহংকার করে থাকি এই দুনিয়াতে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ সেই কথা উল্লেখ করলেন যে অহংকার করবে ইবাদত নিয়ে, ইবাদত করে যদি অহংকার করে আল্লাহ তাকে জাহান্নামে দেবে, পছন্দ করবে না। কবি শেষ সম্পর্কে শেষ কথায় লিখছে দেখুন।
শোনো আদম জাত এ খোদার শরিয়াত, শোনো আদম জাত এ খোদার শরিয়াত, ইবাদত করে শুধু পাবে না জান্নাত। ওই ইবলিসের মতো কার ইবাদত এত, ওই ইবলিসের মতো কার ইবাদত এত, আর ইবাদতে জান্নাত পেলে ইবলিস পেত। মনেতে রেখে ওই পাপ ইবাদতে কি লাভ, মনেতে রেখে ওই পাপ ইবাদতে কি লাভ, সারা ইবাদতে বরবাদ যদি মনে পাপ রয়। তোর মনে ইবলিস যদি বেঁধে রাখে ঘর, তওবা করে ভেঙে দে রে ইবলিসের সেই ঘর। শোন রে তানবীর কালাম লিখে রাখ বলে দিলাম, শোন রে তানবীর কালাম লিখে রাখ বলে দিলাম, আর ইবাদতের অহংকার করা ভালো নয়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে।
শোন, এটি।